আমিও ছোটকাল থেকে এই সমস্ত বুজুর্গানের দিনের পিছনে থাকিয়া লাত মুগুর খাইয়া আর ব্যাগ বইয়া গালিগুলো তার থাপ্পড় মানুষের সামনে, আল্লাহু আকবার, ভাত না খাওয়াইয়া সব ছাত্ররা খাওয়াইছেন, আমারে খাওয়ান নাই। পঞ্চাশ মন দান মাথায়, এক হাত ত্রিশ মন দান মাথায় তুলছেন, আমারে খাওয়াইতেছেন না। আরো ছাত্ররা যারা ব্যাগ লিয়ে ঘুরে এরা খাওয়াইছেন। আমার শ্বশুর, আমার উস্তাদ, তারা বলতেছেন নুরুল ইসলাম খাইছে না, ধমক দিয়ে বলতেছেন নুরুল ইসলাম খাইলে খাওক, না খাইলে নাই, তোদের কি হইল? রাত্রে যখন ঘুমাইছি শেষ রাত্রে, হয় রে নুরুল উঠ, তুই কি চাস, তুই চাস কি? বেজার হইছস, তোরে খাওয়াইছি না, এরারে খাওয়াইলাম, দুঃখ লাগবো তোর, খাওয়াইছি খাওয়াইছি না কোন কারণে? উপাস কষ্ট বিনিময়ে দিন শিখলে পরে দিনের দরদ অন্তরে থাকবে, দিন ছেড়ে যাইবে না। এটা কিছু বাহাদুরি আমার করে নিলাম, আমার করছে আমার ছাত্ররা লাগে, এরা লাগে, আপনারা লাগে না। এই অহংকার মনে করবেন না, বেড়ার কথা বেড়াই করে। অনেক মুরিদ আছে আমার, অনেক ছাত্র আছে। আহ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শেখ ছিলেন আল্লামা জাফরে সাদিক। কে ছিল? আল্লামা জাফরে সাদিক, বড় আল্লাহর ওলি। ওনার কাছে বয়াত হয়েছেন, সহবত ছিলেন, একাধারে দুই বছর ছিলেন। এই জন্য ইমাম আবু হানিফ সাহেব রহমতুল্লাহ বলছেন, যদি আমার লাউলা সানাতানে লাহালাকা নোমান, যদি আমি দুই বছর জাফর সাদিকের সাথে না থাকতাম, সান্নিধ্যে না থাকতাম, তাহলে আমি নুমান ধ্বংস হয়ে যেতাম। আল্লাহ, কত বড় আলেম, দুই বছর ছিলেন ওনার শেখের কাছে, দুই বছর যদি আমি না থাকতাম তাহলে আমি শেষ হয়ে যেতাম। একজনে জিজ্ঞাসা করলো, আপনি তো বড় আলেম, আপনি এমন একজন মানুষের কাছে গেছেন, আলেম ইলিম কম, উনি উনি আপনি এখানে কেন গেলেন? উনি সরাসরি জবাব দিছেন, এই জবাবটা আমাদের জানার দরকার, বোঝার দরকার। উনি বলছেন, আমি কেন গেলাম তোমরা প্রশ্ন করছো, আমি বড় আলেম। উনি হইলেন কিতাবের আলেম, আমি হইলাম কিতাবের আলেম, উনি হইলেন আল্লাহর আলেম। উনি আল্লাহকে চিনেন, আমি আল্লাহকে চিনি না। আচ্ছা, ইমাম আবু হানিফা আল্লাহ চিনছেন না? উনি আল্লাহকে চিনছেন, আমি আল্লাহকে চিনি নাই। উনি উনি হইলেন কিতা উনি হইলেন আল্লাহর আলেম, আমি কিতাবের আলেম। উনি আল্লাহকে চিনছেন, আমি আল্লাহকে চিনি নাই। আল্লাহকে চিনার মতো চিনার জন্য, আল্লাহ পাকের সিফতি ঝাঁক চিনার মতো চেনার জন্য আমি আল্লামা সাদেক আল্লামা জাফরের সাদেকের কাছে বয়াত হয়েছি। তার কাছে যাই, তার সান্নিধ্যে যাই, তার কথা গভীর মনোযোগ সহকারে শুনি, তার পাশে বসি, তাকে দেখলে উঠে শ্রদ্ধা করি।
ঠিক এমনিভাবে ইমাম মুহাম্মদ উনিও জাফর সাদিকের কাছে বয়াত ছিলেন, বহুদিন দীর্ঘদিন ছিলেন। প্রশ্ন মুরিদে প্রশ্ন করতে করতে শেষ পর্যন্ত বলতেছে, মহব্বত কি জিনিস, মহব্বত কি জিনিস এটা আমাকে বুঝান। ইমাম মুহাম্মদ বলে, মহব্বত কি জিনিস যদি আমাকে জিগাও তাহলে আমি ইলমি হিসাবে মহব্বত তার উৎস কি, তার আসলে কি ছিল, কোন বাপ থেকে আইছে, এই শব্দের তাহকিক আমি দিতে পারবো। মহব্বতের মূল জিনিস কি, মহব্বতের হকিকত কি, মহব্বতের মৌলিক বিষয়টা বোঝানোর শক্তি আমার নাই। আমার শেখ পীর, আমার শেখ পীর জাফরের সাদিকের কাছে যাও, তোমরা এই মহব্বতের মূল জিনিস হকিকত বুঝো। সুবহানাল্লাহ, এইটা জাহিরি কিতাবে নাই। ঠিক এমনি ভাবে আল্লামা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, কয়জন ইমামের কথা গেল? দুইজন। তিন নম্বর ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, উনিও একজন আল্লাহওয়ালার কাছে ছিলেন, অনেক আল্লাহওয়ালার পাশে গেছেন, সাথে গেছেন, সান্নিধ্যে গেছেন, তাদের ওয়াজ নসিহত শুনছেন, শূন্য বলছেন, মানুষকে বলে গেছেন আল্লাহওয়ালাদের সহবত থাকার কারণে দুইটা জিনিস বোঝা হয়েছে। কয়টা জিনিস? বাদ দিলাই না, দেখো উনি এই লাইভে উঠেন না, ফটোতে উঠেন না, এক একজনে এক এক, সারা দুনিয়া সবই দিন প্রচারের জন্য উঠেন। অনেক আছেন, বাংলাদেশেও আছেন, ভারতও আছেন, অনেক এই লাইভের মধ্যে আসেন না তারা, এই কারণে উনি আসার সাথে সাথে বন্ধ করবেন। হ্যাঁ, তো ইমাম শাফি এটা সব বাদ দিলেন আপনারা, ভালো গাড়ি দেওয়া হইতেছে, আয় আয় বাদ দেন। এতে গিয়ে আমরা।